হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য সাত নম্বর স্কুল রয়েছে গঙ্গারামপুর হাই স্কুল এইচএস দুশো সতেরো নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, একটি জটিল যন্ত্রের উদাহরণ, এটা হবে সেলাই মেশিন, অপশান নাম্বার ডি। দুইয়ের দাগের প্রশ্ন বলছে কোন গাছের বীজ ফলের মধ্যে থাকলে সেটিকে কোন গাছের বীজ ফলের মধ্যে থাকলে সেটিকে সেটি হলো গুপ্তবীজী উদ্ভিদ, অপশান নাম্বার সি। তিনেরটা বলছে বাঘে বাঘেরা কিভাবে মূত্রের মূত্রের মধ্যে গন্ধ মিশিয়ে নিজের এলাকা চিহ্নিত করে সেই বিষয়ে গবেষণা করেন রতনলাল ব্রহ্মচারী, অপশান নাম্বার এ। চারেরটা একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো ইঞ্জেকশনের সিরিঞ্জ, অপশান নাম্বার সি। প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী, এটা হচ্ছে গ্রাফাইট। কোন রাশিটি মৌলিক মৌলিক রাশি নয়, এটা হবে আয়তন, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, সৌর কুকার চালু করা হয় চালু করা হয় এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে, এটা হবে অপশান নাম্বার বি, আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। নেক্সট প্রশ্ন বলছে বেরিয়ামের চিহ্ন কি, উত্তর হবে option number B, B A. Next প্রশ্ন, স্প্রিং তোলার দ্বারা মাপা হয় কি, ভর, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে গড় সৌর দিনকে চব্বিশ দিয়ে ভাগ করলে পাওয়া যায় এক ঘন্টা, অপশান নাম্বার বি। একটি স্পর্শহীন বল হলো চৌম্বক বল, অপশান নাম্বার এ। একটি বলছে নবীকরণযোগ্য শক্তি উৎস হলো প্রাকৃতিক gas, option number B. Next প্রশ্ন বলছে তিনেরটা, কুয়ো থেকে জল তোলার জন্য যে যন্ত্র তোলা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি, কপিকল, অপশান নাম্বার সি। একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ হচ্ছে কাঁচি, অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো জলের রেশম হলো জলের রেশম হলো এক ধরনের শ্যাওলা, অপশান নাম্বার এ। মটরের খোসাটি ছাড়ালে বীজপত্র পাওয়া যায় দুটি, অপশান নাম্বার বি। প্রদত্ত কোন প্রাণীটি উইপোকা ঢিবিতে মাটি ঠুকরে উই শিকার করে, এটা হবে শিম্পাঞ্জি, অপশান নাম্বার সি। মৌমাছি নাচের ভাষা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী, option number A Karl von Frisch. বলছে প্রদত্ত কোনটি চিকিৎসার সংক্রান্ত বর্জ্য, এটা হবে তুলো। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে একটি তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ হলো, এটা হবে uranium, option number C. Next প্রশ্ন বলছে হাইড্রোজেন ক্লোরাইড যৌগের অণু কি কি মৌল দিয়ে তৈরি, এটা হবে হাইড্রোজেন ও ক্লোরিন, অপশান নাম্বার সি। এরপর দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও।
এক একটা সোডিয়াম ধাতু ল্যাটিন নাম কি? নাইট্রিয়াম। নেক্সট প্রশ্ন পরেরটা অথবা রয়েছে কোন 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 পদার্থের সাহায্যে লৌহচূর্ণ ও আয়োডিনের মিশ্রণ পৃথক করা যাবে? এটা হবে শক্তিশালী দণ্ডচুম্বকের সাহায্যে। নেক্সট প্রশ্ন দুয়েরটা, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। নেক্সট প্রশ্ন পরেরটা, এসআইতে ওজনের একক কি? এটা হবে নিউটন। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, বলছে উদ্ভিদকে উৎপাদক বলা হয় কেন? কারণ নিজেরা নিজের খাদ্য নিজেরাই উৎপন্ন করে তাই উদ্ভিদরা। নেক্সট প্রশ্ন পরেরটা, শূন্যস্থান পূরণ করো। নততলকে ভূমির সঙ্গে ড্যাশ কোণে রাখা হয়, সূক্ষ্ম কোণে রাখা হয়। নেক্সট প্রশ্ন পরেরটা, বিজ্ঞানীরা মানুষের মানুষের প্রজাতি কি নাম দিয়েছেন? এটা হবে হোমো সেপিয়েন্স। নেক্সট প্রশ্ন বলছে অথবা প্রশ্ন পাঁচের অথবা, দইয়ের সাজায় কোন ধরনের জীব দুধকে দই বানিয়ে দেয়? ব্যাকটেরিয়া। নেক্সট প্রশ্ন পরেরটা, বাংলার কীটপতঙ্গ বইটি কে লিখেছেন? দেখো রয়েছে উপরে লেখা গোপাল চন্দ্র ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে অথবা ছয়ের দাগের অথবা, নেকটার কি? ফুলের মিষ্টি রস। নেক্সট প্রশ্ন, চটের তৈরি ব্যাগ কি ধরনের বর্জ্য? জৈব ভঙ্গুর। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতিতে নুন জলের মিশ্রণ থেকে নুন ও জলকে পৃথক করা যায়? এটা হবে ক্লাস পদ্ধতিতে। এরপরে প্রশ্ন নয়েরটা, স্টপ ওয়াচ খেলার মাঠে কি কাজে ব্যবহার করা হয়? সময়ের ব্যবধান সূক্ষ্ম ও নির্ভুলভাবে মাপার জন্য। নেক্সট প্রশ্ন বলছে দশেরটা ঠিক ভুল নির্ণয় করো। খাদ্য পিরামিডের এক একটা ধাপ হলো এক একটা পুষ্টি স্তর, এটা ঠিক হবে। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে যে অণুজীব তার জীবজগতে কোন জীবজগতের কোন রাজ্য দ্বারা কোন রাজ্যে রাখা হয়? প্রোটিস্টা। নেক্সট প্রশ্ন বলছে বেমানান শব্দটি লেখো, এটা হবে জাতি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এটা হবে নীলতিমি। নেক্সট প্রশ্ন বলছে চোদ্দ নাম্বার, তোমার বাড়ির একটি ইলেকট্রনিক্স বর্জ্য পদার্থের নাম লেখো। ভাঙা মোবাইল বা ভাঙা টিভি।